তোমার মেয়েও হচ্ছে বড়,
এই মুহূর্তে আছি লালবাগ শহরের পাঁচরাহা মোড়ে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে গানে গানে যে পথসভা করলেন এবং প্রতিবাদ আরজি করে কাণ্ড নিয়ে প্রতিবাদ সভা করলেন। এই সভায় মহিলাদের অসংখ্য ভিড়, ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহিণী, তারপরে স্কুল টিচার, শিক্ষিকা, ডক্টর সবাই কিন্তু এসেছেন। যেভাবে প্রতিবাদ করলো এতক্ষণ ধরে লালবাগ শহরের মধ্যে বিরল ঘটনা। গানে গানে অঙ্কনের মাধ্যমে কিন্তু এই যে আরজিকর কাণ্ড হয়েছে সেই কাণ্ডের প্রতিবাদ কিন্তু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এত ধৈর্যের সাথে এতক্ষণ ধরে করছে ভাবার বাইরে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সবচাইতে বড় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। সত্তরটা সত্তর থেকে বাহাত্তরটা প্রকল্পের মধ্যে সবচাইতে বড় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আর আজকে দেখছি এই মহিলা যেভাবে প্রতিবাদ করছে তাতে আমাদের মনে হচ্ছে যে কোনো রকম লক্ষ্মীর ভাণ্ডারের কাজ হচ্ছে না, অর্থাৎ এইভাবেই প্রভাব পড়েছে যে কল্পনার বাইরে। মেয়েরা এমনই চাইছে যে যতক্ষণ পর্যন্ত এর বিচার না হবে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। আমরা জানার চেষ্টা করব যে এই প্রতিবাদের এদের পর্যায়টা কোথায় যাবে। আমরা জানার চেষ্টা করব যে প্রতিবাদ করে তারা সমস্যা, এই প্রতিবাদ করে কি সমস্যার সমাধান করা যাবে। ক্যামেরায় আসলামের সঙ্গে খান ওরফে বাপের রিপোর্ট, MTVN sixteen. প্রতিবাদ কেন করছেন?
রাস্তাঘাটে বেরোতে গেলে তো সবাই মেয়ে, ওরা তো কোনো বয়স দেখে কাউকে ধর্ষণ করবে এটা নয়। স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে সার্ভিস লাইফ পর্যন্ত প্রত্যেকেই ধর্ষিত হতে পারে। তাই আমরা যদি এখন শুরু করি তাহলে ভবিষ্যৎটা হয়তো বদলাবে, আমরা শুরু না করলে ভবিষ্যৎ প্রজন্ম ঘুমিয়েই থাকবে।
আপনার নাম?
অর্পিতা সিংহ রায়।
কোন ক্লাসের ছাত্রী?
আমি ফার্স্ট ইয়ার।
আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর মহিলা, আপনারা সংখ্যায় যেভাবে মহিলারা এখানে হাজির হয়েছেন তাতে বিরল ঘটনা, লালবাগের ইতিহাসে এরকম আমরা দেখিনি। কারণটা কি যদি বলেন একটু খুলে।
দেখুন, গ্রামের ক্ষেত্রে বা আম জনতার ক্ষেত্রে এটুকু বলতে পারি যে বিনোদন জগৎটা গ্রাস করে নিয়েছে তাদের, মানে আমরা পাতিকথা সিরিয়াল বলতে পারি। কিন্তু তার মানে এটা নয় যে ঘরের চাঁদ ছালে যখন আগুন লাগে তখন মানুষ ঘরের মধ্যে বসে থাকবে। আর একজন মহিলা কর্মরত অবস্থায় তাকে যখন এইরকম ঘটনা ঘটেছে এবং তিনি ডাক্তার পেশায়, মানে সমাজকে রক্ষা করেন, তো সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো দর্শনটাকে বুঝতে পারছেন না, অন্য কিছু ঢাকার চেষ্টা করছেন, তার জন্য হয়তো সেটা। তবে এটুকু বলতে পারি, আম জনতা যে রাস্তায় নামতে পারে, শুধু লালবাগ মুর্শিদাবাদ বলে নয়, প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামাঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় নামছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং নিজেরা খবর নিয়েছি রাস্তায় নামছে। অতএব মানুষের সিদ্ধারা আছে, অতএব মানুষ ভয় পেয়েছে, অতএব এর শেষ দেখেই মানুষ ছাড়বে। এই যে সুপ্রিম কোর্টে ন তারিখে যে রায় দেবে, এটা যদি এখন হঠাৎ করে বলে শুধু সঞ্জয় রায় রেপ করেছেন এবং খুন করেছেন, আমরা মেনে নেব না দাদা। আমরা
তা আপনারা কতদিন তাহলে আন্দোলন করবেন এভাবে?
ওমা, যতদিন স্যাটিসফ্যাকশন না আসবে, আমরা বোকা নই, আমরা যথেষ্ট পেটে বিদ্যে রয়েছে। আমরা মুখ্যমন্ত্রী যদি জল হাওয়া খান, আমরাও বাংলা জল হাওয়া খাই। যতদিন সঠিক বিচার না পাবো, যতদিন সেই মাথাগুলো না বেরোবে, আমরা রাস্তাতেই থাকবো, দরকার হলে আরও বেশি রাস্তায় থাকবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সমর্পিতা সিরাজ, আমি মুর্শিদাবাদে থাকি, আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট।
তো আপনারা সকলেই জানেন যে আরজিকর মেডিকেল কলেজে যে জুনিয়র চিকিৎসক মারা গেছেন, তার যে সেই অন্যায়ের এবং তার যে প্রতিবাদ হিসেবে তার যাতে বিচার পাওয়া যায় সেই হিসেবে একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে এবং সর্বোপরিভাবে একজন মেয়ে হিসেবে আমি আজকে এখানে এসেছি এবং আমার সাথে অগণিত মহিলাও কিন্তু আমার সাথে সাথে আমরা র্যালি করেছি, আমরা মিছিলে হেঁটেছি এবং আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে সেই কারণে কিন্তু আমাদের আজকে এই প্রতিবাদ সভা। এখানে কোনো রকম রাজনৈতিক কোনো রং, দলীয় কোনো রং, দলীয় প্রতীক, বিশ্বাস করুন, এই উদ্দেশ্যে কিন্তু আমরা আজকে এই প্রতিবাদের মিছিলের আর কি আয়োজন আমরা করিনি। আমার এটা আত্মসম্মানের লড়াই, একজন মেয়ে হিসেবে আত্মমর্যাদার লড়াই, আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমি যাতে সুরক্ষিত রাখতে পারি, এটাই, এই উদ্দেশ্যেই কিন্তু আমাদের আজকে এই প্রতিবাদ সভা, যাতে উপযুক্ত শাস্তি হয় যারা প্রকৃত দোষী, এটুকুই।
আমাদের একটাই দাবি ছিল, we want justice. আপনি ভাবুন তো যে একটা মেয়ে সে জয়েন্ট পাস করার পর স্বপ্ন দেখেছিল একজন ডাক্তার হবে, আর সেই মেয়েটি সেই হাসপাতাল থেকে লাশ হয়ে বেরোচ্ছে। এ লজ্জা আমরা রাখবো কোথায়? আমরা কি আবার সেই পুরনো যুগে ফিরে যাব? আসুন না, আপনার এই চ্যানেলের মাধ্যমে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা একটাই আহ্বান করি, আর নয়, আর নয়, অনেক হয়েছে। এবার আমরা আমাদের সমাজটাকে আমরা গড়ি। শুধু একটাই আমাদের কামনা, we want justice.
একদম।
তাহলে জাস্টিস কি, বিচার কি পাওয়া যাচ্ছে না? কি বলবেন এই বিষয়ে সঠিক?
জাস্টিস ঠিক এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আমি যেমন একজন ডাক্তারের বাবা, আমার ছোট মেয়ে ডাক্তার, এই ডাক্তাররা বা আর কোনো মহিলা আগামী দিনে যেন এইরকম ধর্ষণ বা খুন না হতে হয়। তা।
স্যার, আপনি তো একজন অধ্যাপক, তো আপনি এটাকে কিভাবে দেখছেন? এইভাবে শান্তি মিটিং মিছিল টিছিল করে কি সমস্যার সমাধান হবে? কি বলবেন?
সত্যি আজকে আমরা আতঙ্কিত। আজকে আমরা কোন সমাজে বাস করছি যে সমাজে একজন হবু ডাক্তারকে সেই হাসপাতাল থেকে লাশ হয়ে বেরিয়ে যেতে হয়? আমরা সত্যি খুব আতঙ্কিত। তাই আমরা আজকে একত্রিত হয়েছি, একত্রিত হয়েছিলাম। আজকে সমস্ত লালবাগের রাস্তায় আমরা জাস্টিসের জন্য প্রতিবাদের ঝড় তুলেছি। আমরা চাই দোষীদের অতি শীঘ্রই চিহ্নিত করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে আমাদের মতো বাবা মায়েরা শান্তিতে ঘুমোতে পারে, তারা আবার স্বপ্ন দেখতে পারে তাদের ছেলেমেয়েরা মেডিকেল কলেজে ডাক্তারি পড়বে, কোনো চিন্তা থাকবে না। আমরা সেটাই চাইছি। আমরা দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তির দাবি জানাচ্ছি।
আপনার নামটা জিনিস
আমার নাম ডক্টর দীপক দাস।
আপনার কি মনে হচ্ছে যে জাস্টিস পাবেন?
দেখুন, জাস্টিস পাওয়ার জন্যই তো সবাই রাস্তায় নামছে এবং যে আন্দোলনটা প্রথমে শুধু ডাক্তারদের দিয়ে শুরু হয়েছিল সেটা এখন একটা সামগ্রিক আন্দোলন, শুধু দেশ নয় বিদেশের মাটিতেও সকলে প্রতিবাদে নামছে। এবং ফলাফলটা আমাদের হাতে নেই, সেটা সুপ্রিম কোর্টের ওপর রয়েছে এবং আমরা আশা রাখছি আমাদের দেশের বিচার ব্যবস্থার ওপর যে সমস্ত তথ্য প্রমাণের পরে যারা আসল দোষী, যারা এখন অবধি ছাড়া পেয়ে রয়েছে, তারা ধরা পড়বে এবং তাদের যোগ্য শাস্তি তারা পাবে। তার জন্য আমরা প্রত্যেকে এখানে যতজন এবং সমগ্র দেশ প্রত্যেকটা মানুষ যারা রাস্তায় নামছে তারা এই উদ্দেশ্যেই নামছে এবং আমাদের দেশের বিচার ব্যবস্থার উপর আমাদের বিশ্বাস রয়েছে। আমাদের প্রত্যেকটা মানুষের এত আন্দোলন বা প্রত্যেকের যে একটা স্ব ইচ্ছা, প্রত্যেকের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের এই বোধের ওপর আমাদের সম্পূর্ণ আস্থা যে আমরা বিচার পাবই এবং যতদিন না বিচার চলছে সেটা যত দীর্ঘমেয়াদী হোক আমরা রাস্তায় নামবো, একবার না হাজারবার রাস্তায় নামবো আমরা প্রত্যেকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর অর্পিতা চৌধুরী।